দর্শক, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের আমার ভুবন অনুষ্ঠানটি। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা কোনো প্রথিতযশা এবং স্বনাম খ্যাত মানুষদের যুক্ত করি এবং তাদের ভুবন নিয়ে আমরা কথা বলি। তো আজ আমাদের এই আমার ভুবন অনুষ্ঠানে যিনি যুক্ত হয়েছেন তিনি স্বাধীন চলচ্চিত্র নির্মাতা, চিত্রগ্রাহক, লেখক এবং তার আরো অনেক পরিচয় আছে, সেগুলো আসলে দেব আমরা। তিনি ভালো পাঠকও বটে। কামার আহমদ সাইমন, আপনাকে আমাদের সংবাদ প্রকাশের অনুষ্ঠানে স্বাগত জানাই। সম্প্রতি আপনার অনেকগুলো সুসংবাদ বাংলাদেশ পেয়েছে বা যারা চলচ্চিত্র প্রেমী তারা পেয়েছে। একটি হলো কিছুদিন আগেই, গত মাসে, গত কয়েক সপ্তাহ আগে আপনার নতুন একটি চলচ্চিত্র, সেটি হলো শুনতে নীলমুকুট, সেটি প্রচার হয়েছে, মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে আমরা জানি। এবং মুক্তি পাওয়ার পর সেটা অনেকেই সাড়া জাগিয়েছে এবং সবাই সেটা নিয়ে আলোচনা করেছে, আলাপ করেছে। আরেকটি যেটি একেবারে অতি সম্প্রতি বড় ধরনের সুসংবাদ, সেটি হলো অন্যদিন বলে একটি আপনার যে প্রামাণ্যচিত্র নয়, চলচ্চিত্র, কিন্তু প্রামাণ্যচিত্র উৎসবে আমস্টারডামে যেটা হয়, অর্থাৎ ইটফাস্ট বলে যেটা পরিচিত ইন্টারন্যাশনালি, সেইখানে প্রতিযোগিতা বিভাগে সেটাই যুক্ত হয়েছে আপনার এই ছবিটি। তো এই যে এত সুসংবাদ একের পর এক দিচ্ছেন, মানে প্রথমে আপনার অনুভূতিটা জানতে চাইবো, তারপর আপনার এই অন্যদিন, নীল মুকুট এবং এরপর শুনতে কি পাও অন্যান্য ছবি নিয়ে আপনার যে অভিজ্ঞতা সেগুলো আস্তে আস্তে আমরা শুনবো। প্রথমেই জানতে চাই যে এই সব সুসংবাদের পর আপনার অনুভূতিটা আসলে কি?
সত্যি কথা বলতে <clears throat> এই অনুভূতিগুলো কিন্তু মানে খুব যে আমি এনজয় করি তা না। এটার একটা কারণ আছে এনজয় না করার। সেটা হচ্ছে যে আসলে যে কোনো মানে সো কল যেটাকে আমরা সফলতা বলছি বা যেটাকে আমরা অর্জন বলছি বা আপনি যেটাকে বলছেন সুখবর, এই যে কোনো অর্জনই কিন্তু এক ধরনের মানে ক্ষয়, মানে একটা লেখক বা একটা শিল্পী বা একটা নির্মাতার এক ধরনের ক্ষয় এবং ক্ষয়ের সাথে সাথে এক ধরনের হারাই হারিয়ে যাওয়ার ভয়ও কাজ করে, মানে এক ধরনের যন্ত্রণাও কাজ করে। মানে যখন ছবিটা বানাই তখন তো নিজের যন্ত্রণাই বানাই, তারপর যখন সেটা আবার নানা রকম সুখবর নিয়ে আসে তখন আবার আরেকজনের পার্সপেক্টিভে, মানে নিজের সাথে অপর একটা আরেকটা আইডেন্টিটি তৈরি হয় যে আসলে আমি নিজেকে কিভাবে দেখতে চাই এবং সেটা লোকে আমাকে কিভাবে দেখছে, এই এই দুইটার মাঝখানে একটা দূরত্ব বাড়তে থাকে। হ্যাঁ, সেই জায়গাটা খুব ভোগায়। এর সাথে নানান রকম রাজনীতিও জড়িত হয়ে যায়, সমাজতত্ত্ব জড়িত হয়ে যায়। তো সবকিছু মিলায় যে খুব এনজয় করি তা না, কাজটা এনজয় করি এবং কাজটা কোথাও পৌঁছালে ভালো লাগে, এইটুকু।
আচ্ছা, আচ্ছা। মানে এই যে অন্যদিন যে ছবিটি আ আপনার সেইখানে আ প্রতিযোগিতা বিভাগে আ গেল আ এবং আপনিও বোধহয় যাচ্ছেন সেই আমস্টারডামে আ নভেম্বর মাসেই বিশ তারিখে বোধহয় ওখানে স্ক্রিনিং হবে। আপনি বলছিলেন যে আ বিভিন্ন সাক্ষাৎকারে দেখেছি যে শতভাগ আ ফিকশন বা কাহিনী চিত্র প্রামাণ্য চিত্রের ভিতর, বা এটিকে আসলে এই যে আপনি একটা অ্যা যে বিভাজন রেখা, প্রামাণ্য চিত্র এবং কাহিনী চিত্রের বিভাজন রেখা উঠিয়ে দিতে চান এবং গোটাটাই একটা চলচ্চিত্র হিসাবে আপনি আ বা উপস্থাপন করতে চান। এই বিষয়টা যদি আমাদের একটু বলতেন। আপনি অন্যান্য ছবির বেলাও কিন্তু তাই বলেন।
মানে
মানে এ- এই ছবিটার বেলাও তাই বলছেন।
হ্যাঁ, অন্যান্য ছবির বেলায় যা বলি এই ছবির ক্ষেত্রে আমি ওটা একটু মানে জোর গলায় এবং মানে দ্বিগুণ উচ্চারণে বলতে চাই। তার একটা কারণ হলো যে এই ছবিটা বানানোর সময় আমি মানে শুনতে কেওয়ার সময় একরকম চেষ্টা করেছিলাম, এটার সময় এটা শতভাগ মানে কি মানে টু হান্ড্রেড পার্সেন্ট ফিকশন এবং two hundred percent non fiction. মানে এটা, এটা আমার মাথায় পরিষ্কারভাবেই ছিল এবং এটা অ্যাপ্লিকেশনও ছিল। ছবিটা দেখলে, দেখার পরে নিশ্চয়ই আমরা এটা নিয়ে আরো অনেক ইন্টারেস্টিং বাহাস করতে পারবো। আপনি যেটা বললেন যে আমি দুইটার মাঝখানে আহ, বিভাজনটা মিশাই দিতে চাই কিনা, এইটা আসলে আমার কাজ না। মানে বিভাজন তৈরি করাটাও আমার কাজ না নির্মাতা হিসেবে, বা সেটাকে মিটায় দেওয়াটাও আমার কাজ না নির্মাতা হিসেবে। তার কারণ হচ্ছে নির্মাতা হিসেবে আমার লোভের জায়গাটা কিন্তু ছবিটা, এবং ছবির যে মানে ল্যাঙ্গুয়েজটা, সেটার কন্টেন্টটা নিয়ে মানে আমি যখন কাজ করছি তখন সেই কাজটা করার পেছনে আমার যদি মানে গাব গাছের আঠা লাগে, আমি গাব গাছের আঠা দিয়েই ক্যানভাস করবো। আমার যদি মানে চারকোল লাগে, আমি চারকোল দিয়েই ক্যানভাস করবো। মানে আমি এইটা চিন্তা করবো না যে চারকোলের সাথে আমি এটা মিশাবো কিনা বা গাব গাছের আঠার সাথে আমি লোকাল কালার মিশাবো কিনা। মানে এই যে বিভাজনের ব্যাপারটা, যেটা কি তৈলচিত্র হবে না এটা কি ওয়াটার কালার হবে নাকি, মানে এই যে আমরা বিভাজনের যে ব্যাপারটা, প্রক্রিয়াটা, এটা চলচ্চিত্রতেও আপনি পেন্টিং এটা করতে পারবেন না, ওয়াটার কালারের সাথে আপনি ওয়াটার মানে অয়েল মিশাতে পারবেন না। কিন্তু চলচ্চিত্র এখন আমাদেরকে যত রকম সম্ভাবনা এবং সুযোগ তৈরি করে দিচ্ছে, এবং নির্মাতা হিসেবে আমাদের যে অডিও ভিজুয়াল এক্সপেরিয়েন্স দর্শককে দেওয়ার যে একটা ক্ষুধা কাজ করে, যেখানে কিনা দর্শক সাংঘাতিকভাবে অডিও ভিজুয়াল মানে দিয়ে বম্বার্ড, মানে এক ধরনের মানে প্রতিদিন সে নিজেই প্রচুর ছবি তোলে, প্রতিদিন সে নিজেই প্রচুর ভিডিও তৈরি করে এবং প্রতিদিন সে নিজেই প্রচুর ভিডিও আপলোড করে। সেই জায়গায় মানে আজ থেকে দশ বছর আগের বা বিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগের চলচ্চিত্রের যে বিভাজন এবং বিভাজিত যে মানে সংজ্ঞা, এইটা আসলে এখন সারা পৃথিবীতে কোথাও থাকবে না। এবং এটার আমি আপনাকে প্রত্যক্ষ একটা দুইটা উদাহরণ দিয়ে বলি। একটা হচ্ছে যে ধরেন গত দশ বছরে আপনি একদম প্রথম সারির যে সো কল প্রথম সারির যে চলচ্চিত্র উৎসবগুলো, সেগুলোর দিকে যদি মনোযোগ দিয়ে তাকান, দেখবেন বার্লিন, ভেনিস, লোকার্নো বিভিন্ন জায়গায় কিন্তু মানে বার্লিনে এবং ভেনিসে সম্ভবত একদম টপ অ্যাওয়ার্ডও পাইছে, যেটা টিপিক্যালি যেটাকে আপনি নন ফিকশন বলছেন।
লোকার্নোতে অন্যদিন যে পুরস্কারটা পেয়েছিল স্ক্রিপ্টের কম্পিটিশনে, যে ওপেন ডোরস হাবের যে বেস্ট কম্পিটিশনটা অ্যাওয়ার্ডটা পেয়েছিল, বা পিয়াজা গান্দা আমাকে যে অ্যাওয়ার্ডেড করা হয়েছিল রেড কার্পেটে, সেইটাও কিন্তু একমাত্র নন ফিকশন প্রজেক্ট ছিল লোকার্নো। মানে ওই কম্পিটিশনে আটটা প্রজেক্ট ছিল, তার মধ্যে ক্যাটাগরিক্যালি আপনার বাকি সাতটাই কিন্তু আসলে ফিকশন ছিল। এবং আপনি যদি এর পরের বছর ক্যানে যে আমার সিনেফাউন্ডেশনের যে আমন্ত্রণ হলো লাইটেলিয়ারে, এই, এই স্ক্রিপ্টটা নিয়ে, অন্যদিনের স্ক্রিপ্টটা নিয়ে দু হাজার সতেরো সালে, সেইখানেও কিন্তু আপনার একমাত্র প্রজেক্ট ছিল নন ফিকশন ক্যাটাগরি যেটাকে আপনি বলছেন, সেটা কিন্তু এই অন্যদিন ছিল। তো তার মানে কি, মানে প্রথম সারির উৎসবগুলি অলরেডি কিন্তু এই ব্যাপারটা একসেপ্ট করা শুরু করে গেছে। আসলে এরা কোনো লাইন রাখবে না, এরা বিভিন্নভাবে ভাঙবে এবং ল্যাঙ্গুয়েজ ভাঙতেছে সারা দুনিয়ায়। এখন আমরা আমাদের দর্শককে রেডি করব কিভাবে, সেটা আসলে আপনাদের আমাদের এক ধরনের কালেকটিভ এফোর্ট থাকতে হবে। কিন্তু আমি নিজে ছবিটাকে টোটালি অ্যাপ্রোচ করেছি মানে হান্ড্রেড পার্সেন্ট ফিকশন এবং নন ফিকশন হিসেবে। আমি এটা ইটফাতে লিখেও দিয়েছিলাম, ইটফাতে যখন আমি সাবমিট করেছিলাম আমি ওখানে লিখেও দিয়েছিলাম, জনরাতে লিখেও দিয়েছিলাম যেটা হান্ড্রেড পার্সেন্ট ফিকশন এবং হান্ড্রেড পার্সেন্ট নন ফিকশন।
জি, বা এইটা কিন্তু জি।
তুমি পরে আমাকে বলো না যে তুমি কেন ফিকশন জমা দিলা বা নন ফিকশন জমা দাও নাই কেন হান্ড্রেড পার্সেন্ট। তো ওরাও এটাকে খুব চ্যালেঞ্জিং ভাবে নিচ্ছে।
সেটা মানে যেটা বা বলা হয় যে truth is stranger than the fiction, মানে ফিকশনেরও বড় ধরনের ফিকশন হয়ে দাঁড়ায় যখন সত্যটা আমরা দেখি, মানে সত্যের উপর তার বড় ধরনের মানে বিস্ময়কর আহ, কাহিনী নেই। তো এই জায়গায় আমি দেখলাম যে আপনার অন্যান্য চলচ্চিত্রগুলো কিন্তু এরকম, যা সত্য ব্যক্তি বা মানে প্রকৃত ব্যক্তি যেন ফিকশনকে ছাড়িয়ে যেতে থাকে।
হুম। হুম।
নীল মুকুটও অনেকে দেখেছেন যারা ওটিটি প্ল্যাটফর্মে, তারাও বলেছেন এবং আমি নিজেও দেখেছি। এই ছবিগুলো আপনি এই এইভাবে আসলে ট্রিটমেন্টটা দেন, যেটা আসলে চলচ্চিত্রের বিভাজন রেখাটা আস্তে আস্তে একটা গ্রে এরিয়ায় পরিণত হচ্ছে। এটা খুবই মানে আমি বলবো যে এক্সপেরিমেন্টাল এখনো পর্যন্ত, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই এটা অনেক বেশি আহ সজীব এবং সচল হবে আরো বেশি, যে দর্শক দেখবে। আমি জানতে চাইবো যে এই অন্যদিন যে প্রজেক্টটা, যেটা নিয়ে আপনি কথা বলছেন বা বিভিন্ন উৎসবে এরই মধ্যে গেছেন, এই প্রজেক্টটার সম্পর্কে যদি আপনি চান তাহলে বলতে পারেন কিছুটা, আর নয়তো আমাকে বলবেন যে এই নীলমুকুট ছবিটি যেভাবে আপনি আসলে মুক্তি দিয়েছেন সেভাবে বাংলাদেশের দর্শক, অর্থাৎ মানে আপনার এই দেশের দর্শক কিভাবে অন্যদিন ছবিটি দেখতে পারবে, বা এটাও আসলে কোনো পরিকল্পনা আছে কিনা ওটিটি প্ল্যাটফর্মে ছাড়ার?
প্রথমত এটা বলি যে দু হাজার তেরো সালে নীল শুনতে কেউ শেষ করার পরপরই আমার অন্যদিনের আইডিয়াটা মাথায় আসে। ইনফ্যাক্ট অন্যদিন ঠিক না, আমার মাথায় আসে একটা মানে ওয়াটার ট্রিলজির আইডিয়া মাথায় আসে যে তিনটা ছবি আমি করবো, মানে শুনতে কে পাও, অন্যদিন, আরো কিছু জীবন। এবং দু হাজার তেরো সালে কিন্তু আমি ছবিটা শুটিং শুরুও করেছিলাম, মানে দু হাজার দু হাজার চোদ্দোর ইলেকশনের আগে যখন প্রচন্ড ডামাডোল হলো তখন ছবির শুটিংটা একবার বন্ধ হয়ে যায়। তারপর আবার দু হাজার পনেরোর শেষে আমি ছবির শুটিং পনেরোতে দু হাজার পনেরোতে ব্যাপক শুটিং করেছিলাম। দু হাজার ষোলোতে যে লোকানোতে গিয়েছিলাম তখন প্রায় শুটিং এর মেজর অংশ শেষ ছিল। দু হাজার সতেরোতে যখন আমি ক্যানে ছিলাম তখনও একদম শুটিং একদম আমি শুটিংটা প্রায় শেষ করে ফেলছি। দু হাজার সতেরোতে শুটিংটা প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু যে কোনো কারণেই হোক দুই হাজার সতেরোতে ছবিটা আমি শেলফ করে আমি এর পরের আমার প্রজেক্ট সুকেল ভার প্রজেক্টে চলে যাই, যার ফলে এই প্রজেক্টের ডেভেলপমেন্টটা মানে এক ধরনের মানে ভেঙে ভেঙে হয়। আর প্যারালালি আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বানাই তাদের তো আসলে চাইলেও একটা প্রজেক্ট নিয়ে বসে থাকার সুযোগ নাই, মানে একটা কোনো কারণে আটকে গেলে পরের একটা চলে যেতে হয়, যাতে প্যারালালি আমরা নিজেরা একই সাথে মানে মানে আমার অন্তত সেটা একটা স্ট্র্যাটেজি, মানে আমি ভালোবাসি যে একটা মানে কম্প্রোমাইজ করে একটা জিনিসকে ছোট করে শেষ করে দেওয়ার চাইতে ওটাকে রেখে অপেক্ষা করি যে ওটা আরেকবার আরেকভাবে আমি করতে পারবো, তো পরের একটা আইডিয়েশনে চলে যাই। তো যে কারণে আমার অন্য দিনটা একবার মানে দু হাজার সতেরো থেকে আবার পজ হয়ে আবার এই কোভিডের সুযোগে আমি এটা পুরো এডিটটা নিয়ে বসলাম এবং এটা নিয়ে কাজ করলাম। আর আপনার দ্বিতীয় প্রশ্নের যে অংশটা ছিল যে নীলমুকুটটা যেভাবে মুক্তি দিয়েছিলাম সেটার প্রেক্ষাপট অনেকেই জানেন যে না, আমি প্রথমত আমি নিজের সাথে নিজের একটা বোঝাপড়া ছিল যে যেহেতু শুনতে কি পাও ফেস্টিভ্যালে ব্যাপক একটা ট্রাভেল নিয়ে দেশের দর্শকের কিছু মানে দুঃখবোধ বা কিছু মানে তাদের কিছু ক্ষোভ ছিল, সেটা মাথায় রেখে আমি ঠিক করছিলাম যে আমার একটা ছবি কোনো ফেস্টিভ্যাল ছাড়া মুক্তি দিব, সেটা নীলমুকুট ঠিক করেছিলাম। কিন্তু কোভিডের কারণে এটা পিছাতে পিছাতে যেভাবে চলে গেল তাতে ফাইনালি ওটা ওটিটিতে সরাসরি মুক্তি দিতে বাধ্য হলাম। এখন অন্যদিনটা মাত্র আমরা মানে একদমই মানে শেষ না করেই কিন্তু অলমোস্ট শেষ করার আগে রাফ অবস্থাতেই জুলাইতে আমরা ইটফার মানে হয় না যে মানে একটা ডেডলাইন ছিল যে আচ্ছা একটা লিড ফেস্টিভ্যালের ডেডলাইন আছে আমরা সাবমিট করে দিই, মানে ওভাবে সারা এটা সাবমিট করে দিয়েছে। এবং তারপর এটা হঠাৎ করে এটা ওরা যে মানে এই অবস্থাতেই মানে এরকম একটা জায়গায় মেইন সিলেকশনে মেইন কম্পিটিশনে নিয়ে নেবে তো আমরা বুঝতে পারিনি। আমরা ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে এরপর মানে মানে সিস্টেমেটিক্যালি হয় না যে এই ফেস্টিভ্যালে পাঠালাম, এরপর বার্লিনে পাঠাবো, এরপর ক্যানে পাঠাবো। তো এই সিস্টেমেটিক্যালি যখন দেখলাম যে এরকম একটা মানে টপ ফেস্টিভ্যাল যখন এটা পিক করে নিল তখন সাথে সাথে এটা শেষ করার এবং এটার এখন এই মুহূর্তে কিন্তু আমি এটা শেষ করার কাজ করছি। এটার যদিও এদের একটা ডিসিপি ভার্সন আমাকে প্রায় অনেক আগে ওদেরকে পাঠিয়ে দিতে হয়েছে, এখন আমি আবার ডিসিপিটা রিপ্লেস করার চেষ্টা করছি কারণ আমার অনেক প্রচুর কাজ বাকি ছিল, ছোট ছোট কাজ বাকি ছিল যেগুলো নিয়ে আমি এখন ভীষণ ব্যস্ত আছি এই মুহূর্তে। এই পুরো প্রক্রিয়াটা শেষ হলে ফেস্টিভ্যালের ধাক্কাটা গেলে তখন হয়তো আরো দু একটা ফেস্টিভ্যালে পাঠানোর ইচ্ছে আছে এবং দেশের ডেফিনেটলি সময় সুযোগ মতো সুন্দর একটা সময় যখন আমরা একটা গুছিয়ে একটু একটু আয়োজন করে থিয়েটারে আমরা যেভাবে ছবি দেখে দেখতে ভালোবাসি এবং যেভাবে ছবি দেখাতে ভালোবাসি, হ্যাঁ মানে একটা ফোর কে রেজুলেশনে শুট করা ছবি, আপনার ফাইভ পয়েন্ট ওয়ান সাউন্ড মিক্সে ডিজাইন করা একটা ছবি, সেটা যদি আমরা সরাসরি প্রথমেই ওটিটিতে চলে যাই বা সেটা যদি সরাসরি আমরা সিনেমাস্কোপ, কিন্তু এটা আবার সিনেমাস্কোপ মানে পুরোটাই আপনার টু থ্রি ফাইভ রেশিওতে, টু থ্রি নাইন রেশিওতে। তো এই এটা আমার ইচ্ছা আছে একটু ধীরে সুস্থে গুছায় করতে, এটা মানে সরাসরি এক্ষুনি দর্শকের কাছে না গিয়ে একটু ফেস্টিভ্যাল ট্রাভেল করে তারপর যদি যায় তাহলে আমার মনে হয় যে ছবিটা ভালো হবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিন্তু অ্যা আপনি যেটা ওই যে আ ইন্ডি ফিল্ম মেকিং এর কথা বলছিলেন, স্বাধীন চলচ্চিত্র নির্মাণের কথা বলছিলেন। আপনি নিজে স্বাধীনভাবে চলচ্চিত্র নির্মাণ করেন এবং আ যারা আসলে করতে করছেন এরই মধ্যে প্রামাণ্য চিত্র বলি বা কাহিনী চিত্র বলি বা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বলি। আমি একটু আ আপনার আ জায়গা থেকে সংশ্লিষ্ট বিষয়েই একটু সরে আসতে চাই। সেটা হচ্ছে যে আ বাইরে যেরকম আর্ট হাউস থাকে, বাংলাদেশে এই স্বাধীন চলচ্চিত্রগুলো প্রদর্শনের জন্যে, মানে আপনি বাংলাদেশে মুক্তি দেবেন আ সেটা বললেন। কিন্তু আ মাল্টি স্ক্রিনে যে সমস্ত আ ছবি চলে, আ সেই তুলনায় এই ধরনের স্বাধীন চলচ্চিত্রগুলো সেইভাবে আসলে এক সপ্তাহের বেশি চলে না বা আ সেইভাবে দর্শক হয় না। সেক্ষেত্রে কমার্শিয়াল ফিল্মের পাশাপাশি স্বাধীন চলচ্চিত্র যেন একটু পিছিয়ে থাকে। তা যদি স্বাধীন চলচ্চিত্র প্রদর্শনের জন্যই আলাদা কোনো আ কেন্দ্র থাকতো বা ওই ধরনের কোনো প্ল্যাটফর্ম থাকতো, আপনার কি মনে হয় যে এটা কি আসলে আ আশু করা সম্ভব কিনা বাংলাদেশে?
না, না নিশ্চয়ই এটা আশু করা সম্ভব। আমি তো অনেক আলামত দেখতে পাচ্ছি। নতুন প্রজন্ম এখন যারা আমরা যারা মানে পোস্ট সেভেন্টি ওয়ান প্রজন্ম যারা আমরা ছবি বানাচ্ছি, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে গত পাঁচ দশ বছরে কিন্তু আমাদের অনেকগুলো অল্প অল্প করে সুখবর আসা শুরু হয়েছে, হ্যাঁ? এবং সেই সুখবরগুলো এই যে স্বাধীনতার পঞ্চাশতম বছরে কিন্তু আমরা একটা শেপ দেখতে পাচ্ছি, হ্যাঁ? আমরা অনেকগুলো মানে এবং চন্দ্রাবতীর কথার মতো ছবি দেখতে পাচ্ছি। আমরা এই রেহানা মারিয়াম নূরের সুখবর শুনতে পাচ্ছি। আমরা অন্যদিনের মতো ছবির একটা সুখবর শুনতে পাচ্ছি। তো এই যে বিভিন্ন রকম যাত্রা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এটা কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট না। আমরা একটা পরম্পরার অংশ এবং সেই পরম্পরা কিন্তু মানে একটা জায়গায় পৌঁছাচ্ছে, একটা ম্যাচুরিটি আসতেছে। আমি তো বরঞ্চ আশাবাদী যে এইটারই ঘাত, এই ঘাতের প্রতিঘাত হিসেবে আশেপাশে আরো অনেক কিছু স্পেস তৈরি হবে, আরো অনেক কিছু নানান রকম মানে থার্ড স্পেস যেটাকে বলে, মানে ইন বিটুইন স্পেস তৈরি হবে, যেসব জায়গায় আমরা এইসব ছবিকে আর্ট হাউস সিনেমা হিসেবে প্রপার প্রজেকশন করতে পারবো, বা গ্যালারি স্পেসের মতো আমরা এক্সিবিশন করতে পারবো, বা গ্যালারিতে যেভাবে একটা ছবিকে আলাদাভাবে কেটার করা হয় সেই জিনিসগুলো করতে পারবো। কিন্তু সেটার জন্য তো আসলে নির্মাতা হিসেবে আমি শুধু আশাবাদ ব্যক্ত করতে পারি, আমি তো আর সেটার ইনিশিয়েটিভ নিতে পারি না, কিন্তু আমি আলামত দেখতে পাচ্ছি, আমি আশাবাদী।
না সেটাই। না কিন্তু আম মানে আমি যদি একটু আপনার মানে কথার সাথে আ যুক্ত করি, সেটা হচ্ছে যে আ বাংলাদেশ ফিল্ম আর্কাইভ বলে একটি আমাদের প্রতিষ্ঠান রয়েছে। বিসিটিআই বলে একটি প্রতিষ্ঠান রয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান এবং সেখানে অ্যা স্ক্রিনিং রুম রয়েছে। সেখানে যদি স্বাধীন চলচ্চিত্র নির্মাতারা নিয়মিত ছবি দেখানোর সুযোগ পান এবং যে সেখানে যারা নিয়মিত যান এবং বিসিটিআই যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, এখানেও আ ফিল্ম পড়ানো হয়। তো নানা এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু অ ফিল্ম পড়ায়।
<clears throat>
সেখানেও কিন্তু স অ্যা চাইলে এই ব্যাপারটা করতে পারে। কিন্তু আ উদ্যোগটা যেন নেই কোথাও। মানে এই ব্যাপারে আপনার কি অবজারভেশন?
এটার কারণটা কি? আপনি যে প্রতিষ্ঠানগুলোর কথা বলছেন এগুলো তো বিল্ডিং আসলে, মানুষটা দরকার তো, বুঝতে পারছেন? বিল্ডিংটার ভেতরে মানুষটা তো একটা মগজের মতো। মানে আমি ধরেন আপনাকে একটা ডিরেক্ট উদাহরণ বলি, বিসিটিআই এর কথাই বলি, প্রাইভেট গুলো বাদ দিয়ে ওগুলো নিয়ে আলোচনা না করে ওরা যথেষ্টই একটা স্ট্রাগলের মধ্যে থাকে।
কিন্তু ধরেন সরকারি একটা ফিল্ম আর্কাইভ বা একটা বিসিটিআই এর মতো একটা প্রতিষ্ঠান, তাদের তো এটা অনেক পুরনো কালচারই ছিল, এটা নতুন করে করার দরকার ছিল না। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, আমাদের একটা কালচারের ডিসকন্টিনিউশন হচ্ছে গত বিশ বছর। আমরা যে এক ধরনের চলচ্চিত্র সংসদ আন্দোলনকে ঘিরে সেই আন্দোলনের যে একটা দাবি জানানোর যে একটা ভয়েস ছিল, একটা কালেকটিভ ভয়েস ছিল, সেই কালেকটিভ ভয়েসটাও কিন্তু এখন নাই সেই অর্থে। যার ফলে এই প্রতিষ্ঠানগুলো আর সেইভাবে এখন আপনি যদি দাবি না করেন, সে আপনাকে মিটাবে কি, সে আপনাকে দিবে কি? তো তার ফলে এই প্রতিষ্ঠানগুলো এখন মানে এক ধরনের মানে শুধু মানে একটা খোলনলচে রয়ে গেছে, এর ভেতরে মানুষগুলোর একটা
বা আর্কাইভে আর্কাইভে ছবি দেখানো হয় সেটা আ ওয়ার্কিং ডে তে, মানে ছুটির দিনে নয়।
না, এইটাতে অনেক ঝামেলা আছে, শুধু আর্কাইভে ছবি দেখানো হয় না, আরো ডিটেলসে বললে অনেক সময় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যায়।
হ্যাঁ।
আমি একটা ছোট্ট উদাহরণ বলি আপনাকে।
হ্যাঁ।
আমি বিসিটিআই বিসিটিআই এ শুনতে কেউ দেখানোর ব্যাপারে আমার সাথে একাধিকবার যোগাযোগ করেছিল, মানে একাধিকবার আমি চেষ্টা করেছিলাম। এটা আমি পাবলিকলি আজকে বলছি যে এটা অনেকেই হয়তো ভুল জানেন যে আমি বিসিআই তে বিসিটিআই তে ছবি দেখাই নাই শেষ পর্যন্ত। তার একটা কারণ হচ্ছে আমি মূল থিয়েটারটা চেয়েছিলাম ওদের কাছে, যে আমি মূল থিয়েটারটাতে প্রপার প্রজেকশনে প্রপার সাউন্ড সিস্টেমে আমি টেস্ট করে ছবিটা দেখাতে চাই। ওরা আমাকে প্রস্তাব করলো একটা ক্লাসরুমে যেখানে কিনা আলো ঢোকে এবং যেখানে শব্দ নিয়ন্ত্রণের ব্যবস্থা খুবই ভয়াবহ এবং যেখানে একটা মানে খুবই বাজে একটা প্রজেক্টর এবং একটা বাজে একটা স্ক্রিনে ছবিটা দেখাতে হবে।
আচ্ছা।
এটা প্রায় পাঁচ সাত বছর আগের ঘটনা, আমি এখন কাউকে দায়ী করছি না, যেহেতু পুরনো ঘটনা এই জন্য কারোর নাম কাউকে দায়ী না করে আপনাকে ঘটনাটা বললাম। তো এখন যারা এটার সাথে জড়িত ছিলেন তারা হয়তো ভাবলেন যে আমি ছবিটা দেখাতে চাইলাম না, ব্যাপারটা কিন্তু এরকম না। তাদের যে বোঝাবুঝির জায়গাটা, একটা ছবি নির্মাতা যে ছবিটা বানান সেই জায়গাটা তাদের আসলে একটা অক্ষমতা এই পুরো ব্যাপারটাকে তৈরি করছে। আমি একটা মানুষের উদাহরণটা দিলাম যে মানুষ প্রতিষ্ঠানের পেছনে কিন্তু মানুষগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এখন আমি আশা করছি নতুন প্রজন্মের যারা মানে আমরা যারা কাজ করছি তাদের মধ্যে থেকে যদি বিসিটিআই এর হর্তাকর্তা ব্যক্তিরা আছেন তাদের সাথে একটা যোগসাজশ দরকার। হ্যাঁ, যোগসাজশ দরকার, এটা নেগেটিভ না, পজিটিভ অর্থে দরকার।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, মানে হ্যাঁ, বোঝাপড়া দরকার এবং আ আমরাও তাই মনে করি। শুধু তাই না, মানে স্বাধীন চলচ্চিত্র আ নির্মিত হবে, স্বাধীন চলচ্চিত্র নির্মাতারা কাজ করবেন। কিন্তু এটাও খুব জরুরি যে বাণিজ্যিক চলচ্চিত্র যেন একেবারে মুখ থুবড়ে না পড়ে এবং বাণিজ্যিক চলচ্চিত্র যদি ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে, তাহলে স্বাধীন চলচ্চিত্র আসলে একটা এক ধরনের আ খোলা জায়গা পাবে, একটু নিঃশ্বাসের জায়গা পাবে, যেটা দিয়ে তার রক্ত সঞ্চালন কর- করতে সুবিধা হবে স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের জন্যে। তো আমার আমরা শেষ করে আসছি আমাদের প্রোগ্রাম প্রায় অনুষ্ঠান শেষের দিকে। শেষ প্রশ্ন আপনার কাছে যে আ বাংলাদেশে আ এক ধরনের মানে স্বল্প দৈর্ঘ্য নি- আ চলচ্চিত্র নির্মিত হচ্ছে, কিন্তু আমি যদি আ ক্যাটাগরিক্যালি বলি যে প্রামাণ্য চিত্র নির্মাণের ক্ষেত্রে মানে তরুণদের ভেতর, মানে আপনার পরের প্রজন্ম যারা, তাদের ভেতর আপনি কিরকম উৎসাহ উদ্দীপনা দেখতে পান?
না, এটা ঠিক শর্ট ফিল্ম বা প্রামাণ্যচিত্র বা ফিকশন স্পেসিফিক আমি আসলে বলাটা আমার জন্য টাফ। মানে আমি ঠিক সেইভাবে ঘরানাটা যেহেতু নিজেই প্র্যাকটিস করি না, বাট ইন জেনারেলি আমি উৎসাহ ব্যাপক দেখতে পাই। কিন্তু আপনি যেই অর্থে প্রশ্নটা করলেন যে একটা স্পেসিফিক কাইন্ডের ছবি বা একটা স্পেসিফিক নিজের একটা জিনিসকে অ্যাটেম্প্ট করার চেষ্টা, সেই জায়গার চাইতে কোথায় যেন একটা এটা কেউ কিছু মনে করবেন না, একটা ফেস্টিভ্যালমুখী একটা এক ধরনের অস্থিরতা কাজ করে।
ফেস্টিভালমুখী।
আমি এটা বলতে একটু দ্বিধাবোধ করছিলাম, হয়তো লোকে আমাকে বলতে পারে আপনি তো ফেস্টিভ্যালে যাচ্ছেন, কিন্তু মানে ফেস্টিভ্যালে যাব বলে কিন্তু আমি কোনো ছবি বানাইনি। আমি ছবিটা যেটা আমি বানাবো ভেবেছি সেই ছবিটা ফেস্টিভ্যালে গেছে। তা আমি তরুণদের মধ্যে এইটা উল্টোমুখী একটা ঘটনা দেখি, মানে এরা প্রথমে চিন্তা করে যে এই ছবিটা আমি অমুক ফেস্টিভ্যালে, আমাকে অনেকেই একটু ছেলে মানুষই রকম মেসেজ টেসেজ পাঠান, আমি চেষ্টা করি ওদেরকে উত্তর দিতে। ওরা বিভিন্ন সময় মেসেজ পাঠান যে আমি এই ছবিটা বানাতে চাই অমুক ফেস্টিভ্যালের জন্য, তখন আমি তাদেরকে চেষ্টা করি একটু বুঝাই বলতে আসলে অমুক বা তমুক ফেস্টিভ্যালের জন্য কোনো ছবি বানানো যায় না। ছবিটা বানাতে হয় প্রথমত নিজের জন্য, তারপর দর্শকের জন্য, তারপর ফেস্টিভ্যাল।
সেটাই। সেটাই। চলচ্চিত্রটা আসলে মূলত আ আমি মনে করি যে স প্র মানে যেটা সৎ চলচ্চিত্র সেটা আসলে নিজের মনের তাগিদ থেকেই আসে। এটা আ কোনো প্রাপ্তির আশা থেকে আসে না। তাগিদ থেকে যদি কোনো চলচ্চিত্র নির্মিত হয় তাহলে সেটাই সৎ চলচ্চিত্র হয় এবং আ মুনাফামুখী যদি হয় তাহলে সেটা বাণিজ্যিক চলচ্চিত্র হবে। তাহলে সেখানে একটা আপনার, আমি বলছি না অসৎ উদ্দেশ্য, কিন্তু সেখানে একটা উদ্দেশ্য থাকে মুনাফা। কিন্তু অন্য যে আ স্বাধীন চলচ্চিত্র নির- নির্মাতারা আছেন তারা যদি সৎভাবে নির্মাণ করতে চান তাহলে সেটাই মনের যে তাগিদ, যে যেই ছবিটি না বানালেই নয় সেই ছবিটি তারা যদি বানাতে চান আ উৎসবকে আ মাথায় না রেখে, তাহলে সেটাই সৎ চলচ্চিত্র। কামার আহমেদ সাইমন, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এই আমার ভুবন অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্যে। আ এবং আপনার আরো সাফল্য কামনা করি এবং আপনার এতে যে দায়বদ্ধতা বাড়ছে বলে বলছিলেন সেটা তো বাড়বেই।
<chuckles>
এতে আরো, আরো নতুন, নতুন কাজ আমরা পাবো আপনার কাছ থেকে, সেই আশাবাদ ব্যক্ত করে আ দর্শক যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো শেষ করছি।